ক্লাব 0।
হৃদয় সরো।
খেলছেন সঙ্গে ধন্যবাদ। আজকের এই চিল্লাবেন না। মাঠের বাইরে
আসসালামু আলাইকুম প্রিয় দেওখোলা ইউনিয়নবাসী, আমি আপনাদের সামনে আবারও একটি সুন্দর ফুটবল খেলার মুহূর্ত নিয়ে হাজির হয়েছি। প্রথমে আপনাদেরকে বলতে চাই, এই খেলাটি হচ্ছে মূলত ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবের উদ্যোগে টানা ৫ বছর যাবৎ ধরে হয়ে আসছে এই মিনি ফুটবল টুর্নামেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে সাদা দলটি আছে এটি হচ্ছে দেওখোলা মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব এবং যেই অন্য পাশে যেই খেলোয়াড়গুলো দেখছেন তারা হচ্ছে কালিবাজার ইয়াং স্পোর্টিং ক্লাব। এই দুই দলের সমন্বয়ে হয়েছে আজকে ফাইনাল অনুষ্ঠিত ম্যাচ। আজকের এই ফাইনাল ম্যাচে দেওখোলা বাজার মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব মানে সাদা দলটি তাদের জায়গা নিচ্ছে এবং অপর পাশে কালিবাজাইল ইয়াং স্পোর্টিং ক্লাব মানে মণ্ডলবাড়ি তারা তাদেরও জায়গা নিচ্ছে, খেলোয়াড়দের আসন নিচ্ছে। কারণ অতিথিরা তাদের সাথে কথা বলবে এবং তাদের নিয়মকানুন যেই আছে তা বুঝিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন অতিথি যারা আছে সবাই মাঠে এসে উপস্থিত হয়েছেন। পুরো এই খেলার কমিটির দায়িত্বে ছিলেন বন্ধু হৃদয়, পরে রাকিব, রিয়ানুল হাসান এবং আরও ছোটো ভাই ব্রাদার অনেকেই সহযোগিতা করেছেন সিনিয়র গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। দেখতেই পাচ্ছেন এখানে অতিথি সহ সব খেলোয়াড়রা উপস্থিত হয়েছেন, তাদেরকে বোঝানো হচ্ছে আজকের খেলার কি কি নিয়ম রয়েছে। তারপর আমরা দেখতে পাবো অতিথিদের বক্তব্য শেষে খেলোয়াড়দের পরিচিতি পর্ব শেষ। পরিচিতি পর্ব শেষে আমরা খেলায় চূড়ান্ত পর্যায়ে চলে যাব। এই ফাঁকে আমি রাহিম আপনাদেরকে আবারও জানাতে চাই, হেই যুবক, মাদক ছাড়ো, খেলাধুলা করো। কারণ যেই যুবক মাদক থেকে দূরে থাকতে চাইবে তাকে অবশ্যই খেলাধুলায় আপ্রাণ চেষ্টা করতে হবে এবং খেলাধুলায় মগ্ন থাকতে হবে, তাহলে একটি সমাজ সুস্থ থাকবে। অতিথিদের সাথে পরিচিত পর্ব শেষে আমরা চলে যাব খেলার প্রথমাংশের শুরুতে। দেখতেই পাচ্ছেন খেলা শুরু হয়ে গেছে, প্রথমাংশের খেলা শুরু। আপনারা দেখতেই পাচ্ছেন মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব এবং কালিবাজার ইয়াং স্পোর্টিং ক্লাব তাদের খেলা আজকের এই ফাইনাল ম্যাচের খেলা শুরু হয়ে গিয়েছে। শট নিচ্ছেন শান্ত, ছোট ভাই শান্ত। আজকের এই ফাইনাল ম্যাচের খেলায় রেফারির মূল দায়িত্বে ছিলেন জাহাঙ্গীর ভাই, লাইসম্যান হিসেবে ছিলেন রাকিব এবং আমার বন্ধু হৃদয়। তাদের এই তিনজনের ফুল দায়িত্বে ছিল আজকের এই সম্পূর্ণ খেলা।
অত্যন্ত সুন্দরভাবে একটি শট করছিলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ভাগ্যের ব্যাপার, বল চলে গেল মাঠের বাইরে।
দুর্দান্ত শট। আবার আক্রমণ কালীবাজার ইয়াং স্পোর্টিং ক্লাব দেওখোলা। অত্যন্ত সুন্দর রেফারি বাসির কল, অত্যন্ত সুন্দর। আমরা দেখতে পাচ্ছি সুনামধন্য রেফারি। আক্রমণ, আক্রমণ, আবারও খুব সুন্দর হেড করলেন, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
আপনারা দেখতেই পেলেন খেলার টানটান মুহূর্তের উত্তেজনা শেষে প্রথমাংশের খেলা শেষ। এরই মধ্যে আমরা পেয়ে গেলাম হাফ এন আওয়ার। খেলোয়াড়রা এখন বিশ্রাম ও জলখাবার খাবে 10 মিনিটের জন্য। হাফ এন আওয়ারের শেষে মানে প্রথমাংশের খেলা শেষে আমরা দ্বিতীয় অংশের খেলায় উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন চূড়ান্ত মুহূর্ত চলছে। এরই ফাঁক দিয়ে আমরা একটু বিনোদন নিয়ে আসি।
মিনিবাস ফুটবল টুর্নামেন্ট গোল হওয়ার সম্ভাবনা ছিল। মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব দেওখোলা 0, কালীবাজার ইয়াং স্পোর্টিং ক্লাব 0।
আমরা আমাদের বিনোদন শেষে আবারও সেই চূড়ান্ত মুহূর্তের পর্যায়ে চলে এসেছি।
আবারও আক্রমণ, রেফারির সিদ্ধান্ত। বাইরে থেকে কেউ কিছু বলবেন না, মেহরবানি করে বাইরে থেকে কেউ কোনো সাউন্ড দেবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মাঠে বল কোথায়? বল মাঠে বল নাই তো, হওয়ার সম্ভাবনা ছিল।
অত্যন্ত সুন্দরভাবে আক্রমণ করেছিল দেওখোলা মায়ের দোয়া স্পোর্টিং।
দেখতে দেখতে আমরা প্রথম ও দ্বিতীয় অংশের খেলা শেষে চূড়ান্ত মুহূর্তে মানে প্লান্টিকের পর্যায়ে এসে পড়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক বৃন্দরা সবাই মাঠে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং খেলোয়াড়রা সহ এই যে এক ক্লাস, ছোট ভাই এক ক্লাস এবং রমজান সহ তারা বলতেছে আমাদের একটু ক্যাপচার করো।
চিল্লাবেন না। আপনাদেরকে কি বললাম ভাই, মিস হয়ে গেলেন। গোল। কে নেবে খাসি, কে নেবে মোবাইল। খুব সুন্দরভাবে কালীবাজাইল
আমি আব্দুল্লাহ ভাই ফেসল করবেন না।
সুন্দরভাবে দেওখোলা কালীবাজাইল ইয়াং। দয়া করে আপনারা হবে গোল হলেও চিল্লাবেন।
আজকের খেলার বিজয়ী দল দেওখোলা বাজারের মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব। দেখতে চোখ রাখুন আমার এই পেজে রাহিম ব্লগসে।
মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব 3 এবং কালীবাজার ইয়াং স্পোর্টিং ক্লাব 1। আজকের এই খেলাটি আমাদের সেই সুনামধন্য রেফারি খুব সুন্দরভাবে খেলাটি পরিচালনা করলেন। পেয়ে গেছি। লাবিবের দৃষ্টি আকর্ষণ করছে। লাবিব, তুমি যেখানে থাকো না কেন তুমি অতি সত্বর মাইকের সামনে চলে আসো, তোমার বিশেষ প্রয়োজন। লাবিব
তোমরা কি জিতছ সবাই? এক লগে এক লগে।
অধিনায়ক হচ্ছে বাবু।
খাসা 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 ল খাসা খাসা।
আজকের চ্যাম্পিয়ন দলের খাসিটি পেয়ে গেলেন।
খেলার সভাপতি জুয়েল এবং বাবুল ভাই এবং সাইফুল ভাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই খেলায় এখন সমাপ্তি ঘোষণা করবেন আমাদের খেলার সভাপতি।
আপনারা দেখতেই পেলেন একটি খেলার কি পরিমাণ আনন্দ হয় এবং কি পরিমাণ কষ্ট করতে হয়। সবশেষে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমার পেজের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, আনন্দময় মুহূর্তগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে পাশেই থাকবেন এবং ফলো করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।